মাত্র 11 ঘন্টায় চ্যানেল মনিটাইজ, তাও জুয়ার মতো সেন্সিটিভ সাইট প্রমোট করার পরেও আমার এত তাড়াতাড়ি কিভাবে চ্যানেল মনিটাইজ হলো? তাছাড়া আপনি আপনার যে কোনো ক্যাটাগরির চ্যানেল খুব ফাস্ট কিভাবে মনিটাইজ করবেন এবং কোন কোন সিক্রেট অ্যাপ্লাই করলে আপনার চ্যানেল সবচাইতে তাড়াতাড়ি মনিটাইজ হবে, সবগুলো সিক্রেট শেয়ার করব আজকের এই ভিডিওতে। সময়টা ছিল 9 এপ্রিল 2025, যখন আমার ইউটিউব স্টুডিওতে একটা অ্যাপ্লাই বাটন চলে আসে, অর্থাৎ আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চাইলে ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারি, এজন্য আমাকে ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখানে আমাদের লেখা আছে hello ZEN ZAP, apply to the YouTube partner program. এরপরে আমি সিম্পলি জাস্ট অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের সামনে মোট তিনটা স্টেপ চলে আসবে। এর মধ্যে আপনাদের প্রথম স্টেপ হলো রিভিউ বেসড টার্মস। এখানে জাস্ট আপনি এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে বিশাল বড় একটা টার্মস দেওয়া হবে। জাস্ট আপনি এটা স্ক্রল করে নিচের দিকে চলে গেলে এখানে একটা টিক মার্ক থাকবে, ওটার উপরে ক্লিক করলে জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন, তাহলেই হবে। তাহলেই আপনার মনিটাইজেশনের প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনি চলে আসবেন সেকেন্ড স্টেপে, যেখানে আপনার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাডসেন্সকে কানেক্ট করতে হবে, যেটার মাধ্যমে আপনার ব্যাংকে ইউটিউব থেকে টাকা পয়সা আসবে। এটার উপরে ক্লিক করে আপনি সর্বপ্রথম স্টার্টের উপরে ক্লিক করবেন। এখানে মোট তিনটা অপশন থাকবে। প্রথম অপশনটা হচ্ছে আপনার যদি আগে থেকে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, আপনি চাইলে ওটার সাথে আপনার ইউটিউব চ্যানেলটাকে লিঙ্ক করতে পারবেন। এবং দ্বিতীয় অপশনটা হচ্ছে আপনার যদি কোনো প্রকার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে, আপনি চাইলে এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। আমার যেহেতু অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, তাই আমার আর ক্রিয়েট করার প্রয়োজন নেই। আর আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে, তাহলে আপনি ইউটিউবে এই রিলেটেড হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকে দেখে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন প্রফেশনাল ভাবে। তবে আমার যেহেতু আছে, আমি ফার্স্ট অপশনটাতে সিলেক্ট করে আমার যেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের জিমেল আছে ওটা দিয়ে এখান থেকে কানেক্ট করে নেব। এটা কমপ্লিট হলে আপনার চ্যানেলটা তৃতীয় স্টেপে অটোমেটিক চলে যাবে, যেখানে ইউটিউব ম্যানুয়ালি আপনার পুরো চ্যানেলটাকে রিভিউ করবে, আপনার ভিডিও, আপনার থাম্বনেল, আপনার টাইটেল সবকিছু। এই ক্ষেত্রে অনেকের অনেক সময় লাগে। আমার আগের চ্যানেলগুলোতে প্রায় 7 থেকে 8 দিন লেগেছিল, কিন্তু আমার এই চ্যানেলটাতে মাত্র লেগেছে 11 ঘন্টা। 11 ঘন্টা পরেই আমার ইমেলে এরকম একটি ইমেল এসেছে, ZEN ZAP welcome to the YouTube partner program. অবশ্য এরকম ইমেল আমি আরও অনেক চ্যানেলগুলোর ক্ষেত্রেই পেয়েছি, তাই আমার কাছে ওটা অত বেশি এক্সাইটিং বিষয় ছিল না। এখন মনিটাইজ অ্যাপ্লাই করার আগে আপনার কিছু কিছু জিনিস অবশ্যই মাথায় রাখা লাগবে। প্রথমত, ইউটিউব যখন আপনার চ্যানেলটাকে ম্যানুয়ালি রিভিউ করবে, তখন যদি তারা আপনার চ্যানেলে এরকম কোনো ভিডিও দেখে যেই ভিডিওগুলো আপনি অন্য জায়গা থেকে কপি করে আপলোড দিয়েছেন, তাহলে আপনার চ্যানেলটা অটোমেটিক রিইউজ কন্টেন্টের আন্ডারে পড়ে যাবে। এরপর আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হবে। তাছাড়া আপনি আপনার ভিডিওতে এমন কিছু প্রমোট করেছেন যেটা YouTube community guideline violation break করছে, তাহলেও আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হবে। এখন আপনারা বলতে পারেন আপনি তো জুয়ার সাইট প্রমোট করেছিলেন একটা ভিডিওতে, তাহলে আপনার মনিটাইজেশন কেন রিজেক্ট হয়নি? এর কারণ হলো আমি যে স্পন্সরটা করেছিলাম এটা খুবই স্মার্টলি করেছিলাম। আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেরকম অনেকেই চিন্তা করছেন যে কপি পেস্ট কন্টেন্ট করে আপনার YouTube channel monetize করে নেবেন, কিন্তু বাস্তবতা পুরোটাই ভিন্ন। 2025 সালে এসে YouTube community guideline, YouTube monetization policy অনেক অনেক বেশি কঠিন হয়ে গেছে। তাই আপনার ছোট ছোট ভুলও আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দিতে পারে। তাই আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি নিজ দায়িত্বে পুরো চ্যানেলটাকে একবার ভালোভাবে রিভিউ করে দেখবেন যে আপনি কোনো ভিডিওতে কোনো কিছু বলেছেন কিনা যেটা ইউটিউব ভায়োলেশন ব্রেক করছে। তাছাড়া অনেকেই আবার আমাকে মেসেজ করে বলছেন যে ভয়েস ছাড়া ভিডিও বানালে কি মনিটাইজ হবে?
এর উত্তর 99% সময় ভয়েস ছাড়া ভিডিওতে বর্তমান সময় মনিটাইজ দেয় না। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই নিজ অথবা এআই ভয়েস ব্যবহার করা, যাতে আপনার চ্যানেলটা খুব ইজিলি মনিটাইজ হয়ে যায়। তাছাড়া আমি জানি একজন নতুন ইউটিউবার যখন ইউটিউব চ্যানেল স্টার্ট করে মনিটাইজেশন তার জন্য স্বপ্নের মতো থাকে, যেটা আমার কাছেও একসময় স্বপ্নের মতোই লাগতো। তবে এখন অনেকগুলো চ্যানেল মনিটাইজ করার পরে এটা আমার কাছে খুবই ইজি ব্যাপার লাগে। একটা চ্যানেলকে সহজে এবং খুব তাড়াতাড়ি মনিটাইজ করার সবচাইতে সহজ উপায় হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে কনসিস্টেন্সির সাথে। কোনো প্রকার কপি পেস্ট না, কোনো প্রকার শর্টকাট না, শুধুমাত্র কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপরে ফোকাস করুন। ওকে, আজকের এই ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আপনারা যদি জানতে চান আমি ইউটিউব থেকে মনিটাইজেশন করার আগে কত টাকা ইনকাম করেছি, তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। ওখান থেকে আপনি অনেক ভালো আইডিয়া পেয়ে যাবেন মনিটাইজেশন ছাড়া আমি কিভাবে এত টাকা ইনকাম করলাম।